বন্ধুরা, প্রথম পর্বের পর নিয়ে চলে এলাম দ্বিতীয় পর্ব। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। শুরু করা যাক দ্বিতীয় পর্ব। দৌড়ে ঘাস ঝোপঝাড়ের ভেতর দিয়ে গ্যারেজ ঘরে পৌঁছলুম। আবছা রঘুনাথকে দেখা যাচ্ছিল, সে দাঁড়িয়ে আছে। বলল, খুব বেঁচে গেছেন দাদাবাবু। আমি হাঁপাতে হাঁপাতে বললুম, পাঁচ পাঁচটা ভূ ভূত। তখন রঘুনাথ বলল, চুপ চুপ, এই বিপদের সময় ওই কথাটা বলতে নেই। একটু ধাতস্থ হওয়ার পর বললুম, কিন্তু এখানে আর কতক্ষণ থাকবো? বৃষ্টি ছাড়বে বলে মনে হচ্ছে না। চলো বরং আশপাশের বাড়ির লোকজনের কাছে গিয়ে ব্যাপারটা বলি, ওদের তাড়ানো দরকার। রঘুনাথ বলল, ঠিক বলেছেন, কথাটা এতক্ষণ কেন যে মাথায় আসেনি। তবে আপনাকে আর কষ্ট করে বেরোতে হবে না, আপনি এখানে চুপচাপ বসে থাকুন। পাড়ার সবাই আমাকে চেনে, আমি এক্ষুনি লোক ডেকে আনি। মুখে আমি বললুম, বটে, তাই যাও, কিন্তু একা থাকতে আমার ভীষণ ভয় করছিল। রঘুনাথ চলে যাওয়ার পর ভয়টা আরও যেন বেড়ে গেল। প্রতি মুহূর্তে মনে হচ্ছিল এই বুঝি একটা কঙ্কাল চুপি চুপি এসে আমার ঘাড়টা মটকে দেবে। আর আমি গুঁড়ি ছুরি মেরে বসলুম যাতে ওরা আমাকে দেখতে না পায়। তারপর বসে আছি তো বসে আছি, রঘুনাথের পাত্তা নেই। আর অন্ধকার আরও যেন ঘন হয়ে আসছে। বৃষ্টিটা অবশ্য কমে গেছে এই সময়, কিন্তু একসময় বাড়ির দিক থেকে কাঁধের চাপা যেন গলার কথাবার্তা শোনা গেল। আমি উঁকি মেরে দেখি হলঘরের ভেতরে হ্যারিকেন জ্বলছে, আর খোলা দরজা জানালা দিয়ে ছায়ামূর্তির মতো যাদের দেখা যাচ্ছে তারা সেই পঞ্চভূত ছাড়া আর কারা হবে। একটু পথে তারাপদ ডাকাডাকি শুনতে পেলুম, রঘুনাথ, রঘুনাথ। সর্বনাশ, পঞ্চভূত আবার আমার বন্ধুদের রূপ ধারণ করে নতুন কোনো মতলব ভেজেছে। রঘুনাথটা একেবারে অপদার্থ। আর পঞ্চভূতের খবর পেলে জল কাদা ভেঙে লোকেরা মারমার করে তেড়ে আসবেই। সে বোধহয় ঠিকভাবে কথাটা বুঝিয়ে বলতে পারছে না, কিংবা লোকেরা তার কথা বিশ্বাস করছে না। এরম নানান ধরনের চিন্তা ভাবনা মাথার মধ্যে খেলছে।
আবার চাপা গলায় কথাবার্তা, তারপর ক্যারামের গুঁটি চালার খটখট শব্দ শুনতে পেলুম। রঘুনাথ এখনই এসে যাবে লোকজন নিয়ে আর মেরে ভূত ভাগিয়ে দেবে। আরও কিছুক্ষণ কেটে গেল। গ্যারেজ ঘর থেকে দেখতে পাচ্ছি পঞ্চভূত ক্যারাম আর তাস খেলছে, আর রাগে গায়ে জ্বালা ধরে গেল। একবার যেন দীপকের কথা শুনতে পেলুম। সে বলল, এই ভিজে জামা প্যান্ট নিশ্চয়ই পুঁটুর। তারপর একটা হল্লা শোনা গেল। বাগান বাড়ির গেট দিয়ে টর্চ জ্বেলে লাঠি সোঁটা নিয়ে একদল লোক ঢুকছে। তাদের আগে মারমার বলে হাঁক ছেড়ে রঘুনাথ দৌড়ে আসছে। আর ভেতরে ঢুকে সবাই চেঁচাতে লাগলো, কই ভূত কই, মার মার মার, ঠ্যাং ভেঙে দে। সাহস পেয়ে আমিও যোগ দিলাম ওদের সঙ্গে। লন পেরিয়ে মারমুখী ভিড় হলঘরের দরজার সামনে যেতে দড়াম করে দরজা বন্ধ হয়ে গেল, আর হারিকেনে আলো গেল নিভে। এতে মারমুখী লোকগুলো আরও রেগে গিয়ে দরজায় লাথি মারতে লাগলো, আর লাঠির চোটে দরজা মরমর করে ভেঙে পড়ল। লোকগুলো ঘরে ঢুকে বলল, কই ভূত, মার মার মার, ভূতের ঠ্যাং ভেঙে দে। টর্চের আলোয় কাউকেই দেখা গেল না। একটা দল নিয়ে আমি আর রঘুনাথ কিচেনে ঢুকলুম, আর একটা দল বাড়ির চারপাশ খুঁজতে বেরোলো, কিন্তু পঞ্চভূতের আর পাত্তা পাওয়া গেল না। কিচেনের ডাইনিং টেবিলে ছটা কাপ দেখতে পেলুম। পাঁচটা কাপে চায়ের তলানি পড়ে আছে, কিন্তু একটা কাপ চায় ভর্তি। এই কাপটা আমার ছিল। রঘুনাথ বলল, মানুষের ভয়ে ভূতগুলো পালিয়ে গেছে দেখছি। একজন তাগড়া চেয়ালা লোক তার লাঠিটা রঘুনাথকে দিয়ে বলল, এটা হাতের কাছে রেখে দিও রঘুদা, আমরা যাই, ফের যদি ঝামেলা করে খবর দিও আমাদের। আর বাড়ির চারদিকে যারা খোঁজাখুঁজি করছিল তারা হল ঘরে ফিরে এসে বলল, পালিয়ে গেছে। তাদের একজন দেশলাই জেলে লণ্ঠনটা ধরালো, তারপর বলল, চলি রঘুদা, তেমন কিছু হলে আবার খবর দিও। পাড়ার লোকগুলো চলে যাওয়ার পর রঘুনাথ বলল, হ্যারিকেনটা নিয়ে কিচেনে চলুন দাদাবাবু, ভূতের এঁটো কাপগুলো ধুয়ে ফেলি, তারপর দুজনে চা খাওয়া যাবে, বড্ড ধকল গেছে। কিচেনের ডাইনিং টেবিলে হ্যারিকেন রেখে বসে আছি, আর রঘুনাথ বেসিনে কাপগুলো রগড়ে রগড়ে ধুচ্ছে। এমন সময় জানালায় কে চাপা সরে ডাকলো, পুঁটু পুঁটু রে। চমকে উঠে বললুম, রঘুনাথ লাঠি লাঠি লাঠি, আবার এসেছে ওরা। রঘুনাথ বেসিনে কাপ রেখে লাঠি বাগিয়ে দাঁড়ালো, আর জানালায় তারাপদর মুন্ডু দেখা গেল। সে কাঁদো কাঁদো স্বরে বলল, আমরা ভূত নই, দরজা খুলে দাও ঢুকি। বললুম, দরজা খুলো না রঘুনাথ, ঝামেলা খুলে লাঠির গুঁতো মারো। তারপর পাশে দীপক, সেলিম, ব্রতীন আর গোপালের মুন্ডু দেখা গেল। মুখগুলো একেবারে করুণ।
দীপক বলল, আমরা ভূত নয় রঘুনাথ, পুটু তুই একটু বুঝিয়ে বল না ওকে। বললুম, তোমরা যে ভূত নও তার প্রমাণ। পাঁচ দুগুণে দশখানা হাত জানালার ভেতর দিয়ে গলিয়ে দিল ওরা। তারপর বলল, ছুঁয়ে দেখ মুটু, ভূতের হাত হলে তো ঠান্ডা হিম হবে। আমি ছুঁয়ে দেখার জন্য হাত বাড়িয়েছি, রঘুনাথ বলল, ছোবে না দাদাবাবু, বরং আমি আগে পরীক্ষা করে দেখি, যদি ভূত না হয় রাম রাম বলুক ওরা। আর পাঁচটা মুখ তখন করুণ সুরে উৎসাহিত হলো, রাম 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 রাম। রঘুনাথ এবার ঘরের দরজা খুলে দিল, আর পাঁচজনে হুড়মুড় করে ঘরে ঢুকে চেয়ারে বসে পড়ল। সনিগ্ধ দৃষ্টি, আর ওদের দেখতে দেখতে বললুম, ব্যাপারটা কিছু বোঝা যাচ্ছে না কিন্তু। তারাপদ বলল, আমরাও বুঝতে পারছি না রে পুটু, একটু আগে আমরা পাঁচজনে একটা টেম্পো ভাড়া করে চলে এলুম, এসে দেখি দরজা খোলা, কেউ কোথাও নেই। আর হ্যারিকেনটা জ্বেলে তাস আর ক্যারাম খেলতে খেলতে হঠাৎ শুনি হল্লা হল্লা করে কারা তেড়ে আসছে। অমনি ভয় পেয়ে হ্যারিকেন নিভিয়ে আমরা পালিয়ে গেলুম। তারপর অতি কষ্টে গাছে চড়ে গা ঢাকা দিলুম। দীপক বলল, ভাগ্যিস গাছের ওপর টর্চের আলো ফেলেনি ওরা। রঘুনাথ তো হো হো করে হেসে বলল, বুঝেছি বুঝেছি, আপনাদের ঢুকতে দেখে ভূত পাঁচটা পালিয়ে গিয়েছিল। মানুষ যেমন ভূত দেখে ভয় পায়, আর ভূতরাও মানুষ দেখে ভয় পায়। তারাপদ বলল, পুটু কি হয়েছিল বলতো, তুই কখন এসেছিস? দীপক বলল, পুটুর ভিজে প্যান্ট শার্ট দেখে আমরা খটকা লেগেছিল কিন্তু। বললাম, চা খেতে খেতে সব বলছি। রঘুনাথ শিগগির চা করো। রঘুনাথ কেরোসিন কুকার ধরালো, তারপর বলল, আজ রাত্রিরে আর বাড়ি গিয়ে কাজ নেই দাদাবাবুরা, চা করে খিচুড়ির ব্যবস্থা করছি, কি বলেন? আমরা সবাই এক বাক্যে সায় দিলুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।